নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আমি করব কাঁচকলার খোসা বাটা। দেখুন, আমি সিদ্ধ করে নিয়েছি। এবারে এটা আমি ছোট ছোট করে কেটে বেটে নেব। দেখুন, আমার কাঁচকলা বাটা হয়ে গেছে, কাঁচকলার খোসা বাটা হয়ে গেছে। এবারে আমি কড়া বসাবো। কড়াতে আমি তেল দেবো, এটা সর্ষের তেল দিয়ে করব। তেল হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা দেবো আর কালো জিরে ফোড়ন দেবো। দিয়ে দিলাম। আমি রসুনগুলো একটু থেতে নিয়েছি, মানে ছাড়িয়ে থেতে নিয়েছি, এরকম থেতে থেতে করে দিতে হবে। এই তেলের মধ্যে দিয়ে দিলাম, এটা একটু ভাজা ভাজা হবে। রসুনটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের রসুন। আমি এবারে হলুদ দেবো, স্বাদ মতন নুন, আমি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। এটা এবারে এই কড়ার মধ্যে দিয়ে দেবো। একদম এই শুকনো শুকনো হবে, এরকম হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।